ভ্রমণকারীদের উন্নত সেবা প্রদানের লক্ষ্যে সৌদি আরবের পতাকাবাহী বিমান সংস্থা সৌদি এয়ারলাইন্স ঢাকায় নতুন সিটি টিকিটিং অফিসের যাত্রা শুরু করেছে। শনিবার 27 সেপ্টেম্বর রাজধানী গুলশানে আনুষ্ঠানিকভাবে এই অফিসের উদ্বোধন করেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাফর এইচ বিন আবিয়া। উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রদূত বলেন, এই নতুন সুবিধা বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ককে আরও শক্তিশালী করবে। এর মাধ্যমে বাংলাদেশি ভ্রমণকারী, বিশেষ করে হজ ও ওমরা যাত্রীরা বিশেষ সেবা পাবেন এবং তাদের ভ্রমণ আরও সহজ হবে। অনুষ্ঠানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ নাজরুল ইসলাম বলেন, সৌদি আরব বাংলাদেশের বিমান চলাচল খাতের এক বিশ্বস্ত সহযোগী এবং এই উদ্যোগ দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করবে। এয়ারলাইন্সটির স্থানীয় জেএসএস এর ব্যবস্থাপনা পরিচালক আহমেদ ইউসুফ ওয়ালিদ জানান, স্টপ ওভার ভিসা প্রোগ্রামের মাধ্যমে ওমরা যাত্রীদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে এবং ইউরোপ ও উত্তর আমেরিকাগামী যাত্রীদের কাছেও সৌদি এয়ারলাইন্স জনপ্রিয় হয়ে উঠছে। এই উদ্যোগটি সৌদি আরবের পর্যটন খাতকে জনপ্রিয় করার বৈশ্বিক কৌশলের একটি অংশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।